আর ধৈর্য ধরতে রাজি না, এখন তারা বিভাগ চায়। শুধুমাত্র কি খন্দকার মোস্তাক আহমেদ কুমিল্লা জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? বর্তমান সরকারকে উপলব্ধি করাতে হবে যে কুমিল্লার জনগণ আর সহ্য করতে রাজি না, আর ধৈর্য ধরতে রাজি না, এখন তারা বিভাগ চায়। কুমিল্লার অধিবাসী খন্দকার মোস্তাক আহমেদ, সেই জন্য শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কুমিল্লা নামে বিভাগ করবেন, এটা কোন ধরনের যুক্তি হতে পারে? শুধুমাত্র কি খন্দকার মোস্তাক আহমেদ কুমিল্লা জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? কুমিল্লায় অবশ্যই বিভাগ চাই এবং সেই বিভাগের নাম কুমিল্লাই হতে হবে। ঠিক আমরা আশা করি এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার, কোনো দলের নয়। আমরা প্রত্যাশা করি এবং আজকে থেকে আমরা দাবি করি যে অনতিবিলম্বে, আমরা দিন তারিখ বলেও তাদেরকে কোনো আমরা বাধ্যগত করতে চাই না, অনতিবিলম্বে কুমিল্লায় বিভাগ করতে হবে এবং কুমিল্লা নামেই করতে হবে। এই সরকার তো বৈষম্য দূরীভূত করার জন্য সরকার এসেছে, অতএব তাদের কাছে আমাদের দাবি এই বৈষম্য দূর করে অনতিবিলম্বে কুমিল্লা বিভাগকে বিভাগ, কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে। এইসব প্রচেষ্টার পরেও যদি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এত কিছু করেও যদি আমরা তারা তাদেরকে আমরা রাজি করতে না পারি, আমি আপনাদের কুমিল্লার একজন সিনিয়র নেতা হিসাবে আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আগামী নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ দয়া করে আমাদেরকে ক্ষমতায় প্রেরণ করে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতা দান করে, তাইলে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি এই কুমিল্লাবাসীকে, আপনাদের মাধ্যমে কুমিল্লার সকল জনগণকে, যে আগামী নির্বাচনে যদি আমরা সরকারে আসি, অত্যন্ত দ্রুত গতিতে এই কুমিল্লাই কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।